ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভাই। আসলে অনেক কিছু নিয়ে এসেছেন ভাই।
জি ভাই, কম বেশি অনেক কিছু নিয়ে এসেছি ভাই।
ভাই কবুতর দিয়ে শুরু করা যাক।
জি, দুইটা কবুতর আছে, দুইটা বাচ্চা আছে আমার কাছে। একটা বেনারসের বাচ্চা আর একটা হলো গোল্ডেনের বাচ্চা।
কিসে বাচ্চা এটা ভাই? এটা বেনারস, এটা গোল্ডেন।
জি, একটা বেনারস একটা গোল্ডেন, বুঝছেন?
এটা কয় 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 পাকের?
এটা হলো জিরো পরের। জি, এটা জিরো পরের আছে।
জিরো পড়েন না?
এখন কেউ যদি এক বাচ্চা দুটো নেয় তা উড়নির জন্য খুব ভালো হবে। আমি বাচ্চা দুটো ছেড়ে দেখাই, বুঝছেন? একটা বেনারস আর একটা আপনার হলো গোল্ডেনের বাচ্চা।
বেনারস আর গোল্ডেন বাচ্চা।
জি জি জি,
কত করে যাচ্ছেন দুটো?
দুইটা চাইছি হলো 1600 টাকা।
শুধু অনলি 1600, মানে জোড়া 1600।
হ্যাঁ, জোড়া 1600 টাকা, বুঝছেন?
ভিউয়ার্স দেখুন এই দুটো বাচ্চা 1600 টাকা যাচ্ছে।
বাচ্চা খুব ভালো হবে। এই বেনারসের বাচ্চাটা আমি ঢাকায় এক জায়গায় বিক্রি করছিলাম এর আগের ভাই বোন, আমি 8 ঘন্টা দম সে পাইছে। সে আমার পরে ফোন দিয়ে বলছিল, তার সাথে কথা হয়েছিল, তার গোল্ডেনের বাচ্চা, বুঝছেন?
ভিউয়ার্স আপনাদের পছন্দ হলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন।
বাচ্চা খুব ভালো বাচ্চা হবে ভাই। এখানে এই দুটো কবুতর দেখাচ্ছে, এই কবুতর দুটো খুব ভালো কবুতর হবে, বুঝছেন? পুরানির জন্য চোখটা দেখেন,
কি কবুতর ভাই এটা?
এটা গিরিবাজ কবুতর, এটা হলো গলায় লাল দিয়ে করা, বুঝছেন? আর হ্যাঁ হ্যাঁ, আর এটা হলো আপনার হলো খয়ে জেনারেশন দিয়ে।
বড় লাল ক্রস হয়ে জেনারেশন।
হ্যাঁ, আমি কবুতর দুটো ছেড়ে দেখাই।
তো কত করে যাচ্ছেন?
এই জোড়াটা চাইছি 1200 টাকা।
1200 টাকা।
হ্যাঁ, এর বাচ্চা না হলে কবুতর ফিরিয়ে দেবে,
ভিউয়ার্স দেখুন, এই বাচ্চা না উঠলে আপনি কোথাও ফেলে দেবেন।
কবুতর ফিরিয়ে দেবে।
এটা কি আপনার উড়ানো আছে?
না, এটা আমার উড়ানি না, আমার তো আসলে কবুতর কম উড়াই, আমি যেটা উড়াই সেটা বাসাতে আমার বিক্রি হয়ে যায়, বুঝছেন?
বাসা থেকে বিক্রি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভিউয়ার্স আপনার যদি উড়ানো কবুতর লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন।
খুব ভালো ভালো কালেকশন দিতে পারবো অল্প অল্প দামে আমি। ভাই, এই দুটো হলো পাকিস্তানি কবুতর।
পাকিস্তানি কবুতর
জি, পাকিস্তানি কবুতর এক সেট। আমি এই দুটো সেট দুটো আমি ছেড়ে দেখাই। সেটটা দেখেন, কেউ যদি ভাংটা নেয় সেটা ভাংটাও দেওয়া যাবে, সমস্যা নেই। কেউ যদি সিঙ্গেল পেয়ার চাই সিঙ্গেল দেওয়া যাবে, বুঝছেন? এই দুটোর দাম চাইছি 2500 টাকা।
2500 টাকা।
জি, 2500 টাকা। এইবারে ভালো ভাই।
এটা কি কবুতর ভাই?
এই জায়গায় এই দুইটা হলো পাকিস্তানি কবুতর।
পাকিস্তানি কবুতর,
জি, একটা গোল্ডেন আর একটা আপনার হলো টেডি কবুতর।
গোল্ডেন আর একটা কবুতর। কত করে যাচ্ছেন?
জি, এই দুটো দাম চাইছি 2500 টাকা।
এ দুটো 2500 টাকা।
জি, 2500 টাকা। দুইটা একসাথে নিলে 2500 টাকা,
আর সিঙ্গেল নিলে
আর সিঙ্গেল নিলে একটু দাম বেশি পড়বে, বুঝছেন?
আলোচনা সাপেক্ষে বলা যাবে।
জি, আলোচনার সাথে ওটা বলা যাবে। নর কবুতর।
দুটো নর কবুতর,
জি, নর। একটা হলো আপনার হলো রামপুরি আর একটা আপনার হলো চটজেনাসার।
ওই বাম পাশেটা রামপুরি আর ডান পাশেটা চট জেনারেশন।
জি জি, চটজেনাসার।
ভিউয়ার্স দেখুন তাদের দাঁড়ানো স্ট্যান্ডিং দেখুন, আপনাদের পছন্দ হয়ে থাকে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন।
আর আপনার এই জায়গায় একটা আছে আপনার হলো লালপাড়ি, এই লালপাড়ি না, হ্যাঁ লালপাড়ি।
আপনার পাকিস্তানি লাল ফাড়ি জাত, এটা হলো মাদি কবুতর।
লালপরি, কাশ্মীরের লালপরি মাদি কবুতর। কত করে যাচ্ছেন এটা?
জি, লাল ফাড়ি মাদিটা চাইছি 1500 টাকা।
1500 টাকা।
জি,
ভিউয়ার্স দেখুন,
কবুতরের রামপুরিটার ডাকটাও দেখেন, ডাকটা দেখাই দিই একটু রামপুরি।
কি কবুতর ভাই?
ভাই এটা হলো ঘনবাজি কবুতর।
ঘনবাজি কবুতর।
জি, ঘনবাজি কবুতর। কবুতর যেরকম বাজি করবে সেরকম ওর ফ্লাইট করবে, বুঝছেন? কেউ যদি বাজিওয়ালা কবুতর চাই তা বাজিওয়ালা কবুতর আমি দিতে পারবো, বুঝছেন?
কত করে যাচ্ছেন?
এই বাজিওয়ালা কবুতরটা আপনার হলো আলোচনার মাধ্যমে দাম বলা যাবে এটা, বুঝছেন?
আলোচনার মাধ্যমে।
জি
এছাড়া আপনাকে বাজরিকা দেখছি,
হ্যাঁ, বাজুরিকা পাখি আছে এই যে চারটে, দুইটা মায়া আছে আর দুইটা বাচ্চা আছে। মায়া দুইটার দাম চাইছি 450 টাকা, রানিং মায়া।
মায়া দুটো কোনগুলো? লুটিনো
হ্যাঁ, এটা এই যে লুটিনো সাদা, এই হলুদ আর একটা।
দুটো মায়া, দুটো বাঘ।
জি, দুইটা মায়া দুইটা বাচ্চা আছে। বাচ্চা দুটোর দাম 250 টাকা, আর আপনার ওই দুটোর দাম হলো 450 টাকা রানিং। আর এছাড়া দেখেন আমার কাছে কিছু দেশি মুরগি নিয়ে এসেছি, দেশি মুরগির বাচ্চা, আমার বাড়ির নিজে ফুটানি দেশি মুরগির বাচ্চা।
এখানে মুরগি দেখছি, কত যাচ্ছেন?
এগুলো 250 টাকা করে জোড়া বেচতেছি।
250 টাকার জোড়া।
জি, 250 টাকা জোড়া। আর এই যে দেখেন খুব সুন্দর কিউট কটা খরগোশ আছে সিলভার চোখের,
কত করে যাচ্ছেন?
এগুলো 450 টাকা করে জোড়া।
650 টাকা জোড়া।
জি, 450 টাকা জোড়া। খুব সুন্দর বাচ্চাগুলো, খুব সুন্দর বাচ্চাগুলো, বুঝছেন?
450 টাকা জোড়া। ভিউয়ার্স দেখুন, 450 টাকা জোড়া। এছাড়া নিচে হাঁস দেখছি,
হ্যাঁ, এটা আজকে বাসায় একটা হাঁস নিয়ে এসেছি।
হাঁস কত করে যাচ্ছেন?
হাঁসটা আপনার খাওয়ার জন্য এটা, বুঝছেন?
খাবারের জন্য।
এটা ডিম পাড়ে ছোট ছোট, এই জন্য এটা খাওয়ার জন্য বিক্রি করতে হবে ভাই।
ডিম পাড়া ছোট ছোট।
জি জি জি, দেখা যাচ্ছে অনেকের বললাম যে ভাই এটা মায়া হাঁস ডিম পাড়ে ভালো, পরে বাসায় নিয়ে তো পোষার জন্য সে একটা অনেক কষ্ট পাবে সে, এমনি বলে দিলাম সেটা, এটা খাওয়ার জন্য।
এটা কত করে যাচ্ছেন? এটা কত করে যাচ্ছেন?
এটার দাম হলো 600 টাকা।
600 টাকা।
জি, এটা 600 টাকা। খুব বড় হাঁস, হাঁসটা।
600 টাকা। হাঁসটা বড় হবে আরো।
হ্যাঁ, বড় হবে না, আর বড় হবে না, কিন্তু বড় খারাপ না, ভালো বড় আছে, বুঝছেন?
ভাইয়ের নাম,
আমার নাম হলো সাইমন। আমার Mobile number 01925761846।
মোবাইল নাম্বার। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ। ভাই কেমন আছেন আপনি?
জি ভাই ভালো আছি ইনশাল্লাহ, আপনিও ভালো আছেন, ভিউয়ার্সরাও ভালো আছেন।
ভাই কি কি নিয়ে এসেছেন ভাই? অনেক কিছু নিয়ে এসেছেন
এই নিয়ে আসছি টার্কি মুরগি আনছি, তিতি আনছি, খরগোশ আনছি, গিনিপিগ আনছি, আপনার রাজহাঁস আনছি, চীনা হাঁস আনছি।
ভাই। কোন জায়গায় শুরু করবো?
এই খরগোশ দিয়েই শুরু করেন, আজকে ভালো ভালো অফার দেবো দর্শকরে। এই এক জোড়া সুন্দর বেলজিয়ামের জাত আছে, একবারে পিওর ভালো বেলজিয়াম।
একবারে ভালো বেলজিয়াম, এর সাথে 4 পিস বাচ্চা পাবেন।
4 পিস বাচ্চা, এই বেলজিয়ামের সাথে 4 পিস বাচ্চা।
হ্যাঁ, এই হলো 4 পিস বাচ্চা, এই যে বেলজিয়ামের, এই 4 পিস বাচ্চা হলো বেলজিয়ামের।
কত করে যাচ্ছেন?
এটা চাচ্ছি 2000 টাকা জোড়া, ভালো জাত যেহেতু 2000 টাকা জোড়া।
2000 টাকা জোড়া, 4 পিস বাচ্চা সহ 2000 টাকা জোড়া।
এই যে 4 পিস বাচ্চা, 4 পিস বাচ্চা সহ,
ভিউয়ার্স দেখুন, ভিউয়ার্স যদি আপনাদের পছন্দ হয়ে থাকে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন।
হ্যাঁ নিতে পারেন। আর এখানে এমনিও রানিং জোড়া আছে, বিভিন্ন সাইজ আছে। কেউ সিঙ্গেল লাগলে সিঙ্গেল দেব, জোড়া লাগলে জোড়া দেব।
এছাড়া তো এখানে আরো বাচ্চা দেখছি,
হ্যাঁ, এছাড়া আরো একজনের বাচ্চা আছে, ওটা এই যে,
এছাড়া অন্য বাচ্চা দেখছি ভাই,
হ্যাঁ অন্য বাচ্চা আরেকটা আছে 3 পিস, এই সাদাটার,
সাদাটা
এই সাদাটার সাথে যে জোড়া নেবে, এই যে 3 পিস বাচ্চা পাবেন। দেখেন কি সুন্দর কালার এবং অনেক সুন্দর আছে। বাচ্চার বয়স আজকে 5 দিন।
5 দিন।
হ্যাঁ 5 দিন।
কত করে যাচ্ছেন?
এই জোড়াটার সাথে নিলে 1200 টাকা দিয়ে দেবো, 1200 টাকা।
1200 টাকা দিয়ে দেবেন। এছাড়াও এখানে বেলজিয়াম আরো বাচ্চা দেখছি,
হ্যাঁ, এই বেলজিয়ামের বাচ্চা আছে, ওই যে এর মা, এই যে এর মা কালোটা, হ্যাঁ কালোটা মা।
কালোটা মা,
আর এই গোল্ডেন কালারটা আছে, গোল্ডেন কালার ওই পাশেই আছে, ওই যে গোল্ডেন কালারটা হলো ওর বাপ।
ওই যে এখানে দেখতে গোল্ডেন কালারটাও বাপ, আর বাচ্চা হলো এই যে
হ্যাঁ, এই জোড়াটা যে নেবেন 1500 টাকা, 4টা বাচ্চা 1500 টাকা। দেখেন বাচ্চার বয়স আজকে 16 দিন।
4টা বাচ্চা সব 1500 টাকা, 4টা বাচ্চা সব 1500 টাকা।
হ্যাঁ 1500 টাকা। হ্যাঁ 1500 টাকা, ছেলে মেয়ে মানে বাবা মা আর 4টা বাচ্চা 1500।
এছাড়াও অন্যান্য খরচ দেখছি,
হ্যাঁ, অন্য অন্য খরগোশ আছে সিঙ্গেল ছেলে মেয়ে দেওয়া যাবে, 1000 টাকা জোড়া পড়বে, 700 টাকা জোড়া পড়বে, 600 টাকা জোড়াও আছে।
ওগুলো কত করে? আর এখানে দেখছি, এখানেও দেখছি
এখানেও বিভিন্ন সাইজ আছে, 500 টাকা থেকে 700 টাকা জোড়া।
700।
হ্যাঁ 700।
এছাড়া এখন এই মুরগির দিকে যাই,
আর এখানে টার্কি মুরগি আছে, টার্কি মুরগি 20 পিস নিয়ে এলাম, মনে হয় যে আপনার 6-7 জোড়া বিক্রি হয়ে গেছে। আর এগুলো আছে আপনার, এগুলো 800 টাকা জোড়া।
কত যাচ্ছেন? 800 টাকা জোড়া।
হ্যাঁ 800 টাকা জোড়া।
এছাড়া শালিক দেখছি
আর এখানে শালিক পাখি, এগুলো নিজে নিজে খাইতে পারে, সবগুলো নিজে নিজে খাইতে পারে, পার পিস 500 টাকা, 500 টাকা।
পার পিস 500,
আর এখানে এগুলো নিজে এখনো খাওয়া শিখেনি, এগুলো খাওয়াই দিতে হবে।
খাওয়া শিখে নেই,
এগুলো পার পিস 350 টাকা, 350 টাকা।
পার পিস 350। একটা খরগোশ দেখছি ওটা লাফালাফি করছে,
খরগোশ এখানেও 2 পিস বাচ্চা আছে, কেউ নিলে 2 পিস বাচ্চা 600 টাকা, 3.5 মাস বয়স, 600 টাকা পড়বে।
600 টাকা, এই 600 টাকা পড়বে।
হ্যাঁ,
এছাড়াও এখানে খরগোশ দেখছি, খরগোশ দেখছি
আর যদি ভালো, যারা ভালো খুঁজেন, ভালোর জন্য ভালো আছে, দামও ভালো, মালও ভালো। এই একদম দেখেন পিওর গোল্ডেন কালার, অরিজিনাল জাত। এই আপনার 1200 টাকা জোড়া পড়বে।
1200 টাকা জোড়া।
হ্যাঁ, 2.5 মাস বয়স, এটাও 1200 টাকা জোড়া পড়বে।
আর এখানে
আর এই একটা আছে অ্যাঙ্গোরার খরচ, 1000 টাকা পড়বে।
অ্যাঙ্গোরা ক্রস 1000 টাকা।
চেক করে দি, ছেলে না মেয়ে, মেয়ে হবে।
এটা মেয়ে।
হ্যাঁ,
হাঁস দেখছি, আরো খরগোশ আছে আজকে, খরগোশের খরগোশ।
আরো আছে খরগোশ, আরো ভালো আছে। এই বেলজিয়ামের জাত, সব আর বেলজিয়াম।
ভিউয়ার্স দেখুন, আপনারা আপনার খরগোশ দেখার জন্য আমাকে বলেন সবসময়, দেখেন খরগোশ দেখেন।
এই যে দেখেন, এটাও এক কালার হবে এবং সেট মিলানো আছে সবার।
কত করে যাচ্ছেন?
এগুলো আপনার 1000 টাকা জোড়া, 1000 টাকা জোড়া।
যেটা নেবে 1000 টাকা জোড়া। ভিউয়ার্স দেখুন, যেটা নেবেন 1000 টাকা জোড়া। এছাড়া হাঁস দেখছি ভাই,
হ্যাঁ, হাঁস আছে, চীনা হাঁস। এখানে 1 মাস বয়স, 16 দিন বয়স।
কত যাচ্ছেন? কোনটা কত যাচ্ছেন?
আপনার জোড়া 350 টাকা, 300 টাকা।
300, 350 টাকা।
হ্যাঁ, আর তিত মুরগি আছে, এটাও আপনার 1 মাস 10 দিন 12 দিন বয়স, এটা আপনার 500 টাকা জোড়া।
এখানে কত?
আর রাজহাঁস এটা 1200 টাকা জোড়া।
1200 টাকা জোড়া।
হ্যাঁ, 1200 টাকা জোড়া।
ভাইয়ের নাম?
আমার নাম মোহাম্মদ সাহেব খান। আমার মোবাইল নাম্বার হচ্ছে 01377401126। আমি বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দিয়ে থাকি।
এসব ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আজকে কিন্তু খরগোশের বাম্পার অফার দিচ্ছে ভাই। যদি আপনাদের পছন্দ হয়ে থাকে এমনিও আপনারা কমেন্ট করেন খরগোশ নেওয়ার জন্য, যদি পছন্দ হয়ে থাকে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আসসালামু আলাইকুম।